mamun এর সোশ্যাল মিডিয়াতে তার ফেস ভ্যালু একটা ছিল, কিন্তু সেটা এই স্টেজে ছিল না। সেটা যেই স্টেজে ছিল সেটা সবাই জানে। রাস্তাঘাটে মার খাইতো।
যখন বস্তি বলে ঘাড় ধাক্কা দিয়ে তোমার বাসা থেকে অপমান করে বের করে দিছিলা তখন মনে ছিল না? এত আবেগের কথা, এত সিম্প্যাথি, এত ভালোবাসা তখন কোথায় ছিল এইসব? তারপর আমাদের layla আপু রিপ্লাই দিছে, it's sympathy জান, মানে ওইখানে mamun এটা ভুল করছে, ভুলটা ধইরে দিছে। হায় হায়, আমাদের layla আপু কাজটা করছে কি, আমাদের রাজপুত্রকে বস্তি বলে ঘাড় ধাক্কা দিয়ে তার ঘর থেকে বের করে দিল। না আপু, আপনি কাজটা ঠিক করেন নাই, আমরা এই অপমানটা মেনে নিতে পারবো না। আগামীকালকে শোক দিবস পালন করা হোক জাতীয়ভাবে। Hey what's up brother and sister, welcome to another new video. Guys, গত কয়েকদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে একটা ভিডিও খুব বেশি ভাইরাল ছিল, যেখানে আমাদের প্রিন্স mamun বলছিল যে তার সাথে laylaর আর কোনো সম্পর্ক নাই, সে laylaকে ছেড়ে তার গ্রামের বাড়িতে চলে আসছে। কিন্তু এ বিষয়ে আমাদের layla আপু কোনো কিছু বলেনি। কিন্তু বর্তমান সময়ে এমন একটা বোমা মারছে যেটা mamunের উপর পড়ার পর mamunের এখন আর উঠে দাঁড়াতে পারবে না। তো গাইস, চলেন দেখে আসি আমাদের রাজাবিহীন রানীর বোমা নামক ভিডিওটা, যেখানে আমাদের রাজা সাহেবকে মশলাপাতি ছাড়াই রোস্ট করে বাজা বাজা করা হয়েছে।
এখন আপনারা যে mamunকে দেখতে পাচ্ছেন, আমি খুব গর্ব নিয়ে বলতে পারি যে এই mamunকে আমি ক্রিয়েট করেছি।
100% শিওর আপনি যে mamunকে ক্রিয়েট করছেন এতে আমার কোনো সন্দেহ নেই। আপনি যখন mamunকে নিয়ে রাস্তাঘাটে বের হইতেন তখন মানুষজন বলতো, ওই দেখ মা তার ছেলেকে সঙ্গে করে নিয়ে একসাথে ঘোরাঘুরি করতেছে।
mamunের সোশ্যাল মিডিয়াতে তার ফেস ভ্যালু একটা ছিল, কিন্তু সেটা এই স্টেজে ছিল না। সেটা যেই স্টেজে ছিল সেটা সবাই জানে। রাস্তাঘাটে মার খাইতো।
আগে mamun রাস্তাঘাটে মাইর খাইতো, যা দেখে তোমার অনেক দরদ হয়, তাই তো তুমি তাকে বুকে টেনে নেও। বুকে টেনে নেওয়ার পর তুমি ফলস্বরূপ কি পাইলা? আগে সে রাস্তাঘাটে মাইর খাইতো, আর এখন সে তোমাকে রাস্তাঘাটে ইচ্ছা মতো মাইর দেয়।
কোন জায়গায় মার খেত না? রাস্তাঘাটে গিয়ে ও বলে তো যে laylaর জন্য সম্মানহানি হয়েছে, ওর সম্মানটা কোথায় ছিল?
জি আপু মনি জি, এত সময় আপনি একটা মনের মতো কথা কইলেন, তার সম্মানটা কোথায় ছিল, তাকে সম্মানটা কে করে, তার সম্মানটা কোন জায়গাতে ছিল, এটা আমার জানতে খুব ইচ্ছে করে।
আমার প্রশ্ন হচ্ছে যে তোমার সম্মানটা কোন দিক দিয়ে ছিল? তুমি নাচো গাও সেই হিসেবে তোমাকে তো কেউ মিডিয়া কর্মী হিসেবে ধরেই না।
সে আর কিছু মানুক বা না মানুক, এই কথাটা তাকে মানতেই হবে। তার পাশে যদি আপনি না দাঁড়াইতেন তাইলে আজও সে বিয়ের অনুষ্ঠানগুলোতে নাচে গাইয়ে বেড়াইতো আর লাইকিতে এই ভিডিওগুলো আপলোড করতো।
Am I right, brothers? Am I right?
Main media কর্মী না, তুমি লাইকিতে নাচো গাও সেই হিসেবে তুমি যখনই রাস্তায় বের হও তোমার লোকজন পিটাইতে আসে।
আপুমনি এবার একটু থামেন, না মানে যে হারে আপনি কঞ্চি সহ আইকালা বাঁশগুলা mamunের পিছন দিয়া ভরে দিতেছেন, আমার মনে হয় না আগামী এক মাস সে শান্তিমতে হাগু করতে পারবে।
তোমার দেখতে আসে যে তোমার এই অদ্ভুত চুলের কালার, অদ্ভুত ছিঁড়া প্যান্ট, অদ্ভুত স্টাইলিং এর এইসব মানুষ যেরকম চিড়িয়াখানায় চিড়িয়া দেখতে আসে, সেভাবেও তোমাকে দেখতে আসে।
অবশেষে তাকে চিড়িয়াখানার পশুগুলোর সাথে তুলনা। ঠিকই আছে, তাকে তো দেখতে ওইগুলার মতোই লাগে।
এটাকে তুমি যদি বলো যে সম্মান, তাহলে আমার সম্মানের সংজ্ঞাটাই তাহলে ভুল।
এগুলাকে সম্মান মনে করা আর মূলা পাকলে গাজর হয় দুইটাই একই কথা।
সম্মান চলে যেতে হলে আগে তো সম্মান থাকতে হবে। তোমাকে সামনাসামনি আও mamun ভাই একটা সেলফি, একটা সেলফি, ওই বানরের সাথে যে একটা সেলফি তুলে মানুষজন চিড়িয়াখানায় তুলেন না আপনারা, হ্যাঁ, ওইটাও কিন্তু তুলে, তাহলে কি বানরের একটা সম্মান হয়ে গেল?
কারোর সাথে সেলফি তুললে সে জনপ্রিয় হয়ে যায় না, সম্মানী হয়ে যায় না। আমরা যে মাঝে মাঝে চিড়িয়াখানাতে যাই, গিয়ে ওইখানে পশু পাখির সঙ্গে ছবি তুলি, তাইলে কি ওই পশু পাখিগুলো সম্মানী হয়ে গেল, জনপ্রিয় হয়ে গেল? Believe me brother and sister, আমি কখনো এর আগে একটা রোস্টারকেও দেখিনি এভাবে একটা মানুষকে পার্সোনালি অ্যাটাক করে পার্সোনাল লাইফ নিয়ে এত সুন্দর করে পয়েন্টে পয়েন্টে রোস্ট করতে। আমাদের layla আপু যেভাবে করছে, আমাদের রোস্টারদের তার কাছ থেকে অনেক কিছু শিকার আছে। এখানে একটা কথা না বললেই নয়, আমাদের layla আপু এখানে যেসব কথাগুলা বলছে আমার মনে হয় এই কথাগুলো সবগুলাই সত্যি। দেখেন ভাই, একটা মানুষের সাথে সে 4টা বছর একসাথে ছিল, একসঙ্গে এক রুমে থাকছে, সেই মানুষটার সম্পর্কে তো সেই ভালোভাবে জানবে, সেই মানুষটার স্বভাব চরিত্র আচার আচরণ সবগুলো তো সেই ভালো জানবে।
Am I right, brothers? Am I right?
Now come to the point, যেখানে আমাদের সমাজে একটা ছেলে একটা মেয়ে বিয়ে ছাড়া একটা দিন একসাথে থাকলে কিংবা একটা রুমে একসাথে থাকলে আমাদের সমাজ সেটাকে মেনে নিতে পারে না। আর এরা দুইজন একটা বছর নয়, দুইটা বছর নয়, 4-4টা বছর তারা বিয়ে ছাড়া এক রুমে থাকছে, কিন্তু এই জিনিসটা যেই আমাদের সমাজও কোনোভাবে মেনে নেয় না, ইসলাম তো এটাকে কোনোভাবেই সমর্থন করে না।
Am I right, brothers? Am I right?
পরিশেষে আমি layla আপুর উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনি হয়তো ভাবছিলেন জীবনে এমন কাউকে জীবনসঙ্গী হিসাবে নেবেন যাকে আপনি আপনার টাকায় প্রতিষ্ঠিত করবেন, কিন্তু আপনি একটা ভুল মানুষকে জীবনে সিলেক্ট করলেন, যার ফলস্বরূপ আপনি কি পেলেন? layla আপু, আপনার যেমন একটা প্রতিষ্ঠিত ক্যারিয়ার ছিল, ঠিক তেমনি আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটাও ভালো ছিল। আপনি চাইলে একটা সাপড়ির পিছনে না ঘুরে একটা ভালো মানুষের পিছনে ঘুরতেন, আপনার জীবনটা এর চাইতে আরো বেশি সুন্দর হতো, এর চাইতে আরো বেটার কিছু হতো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন হলো অবশ্যই comment করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো বিষয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর গাইজ, তোমরা যদি আমার ভিডিওগুলো দেখে মজা পাও
That's enough for you.